কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অঙ্কনা ডেইলি লাইফস্টাইলের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 7টা। আপনাদের সঙ্গে এখন থেকে আমি আমার দিনের শুরুটা করছি। এই যে আদিত্যকে আমি এখন নিয়ে যাব টিউশনে, তো ওই যে ব্যাগ নিয়ে বেরিয়েও পড়েছি।
না, আমি আগে যাব না, আগে
আচ্ছা, স্কুল থেকে টিউশন থেকে এসে তারপরে 11টার সময় স্কুল। আজকে ওদের স্কুলে হবে ফিস্ট, পিকনিক করার কথা আছে, তো সেই পিকনিকে আজকে 11টার সময় ওদের নিয়ে যাওয়া হবে।
না, আগে যাব
আর হচ্ছে স্কুলে আজকে কোনো রকম ক্লাস হবে না, সরস্বতী পুজোর যে খাওয়া দাওয়াটা সেটাই আজকে ওদের স্কুলে করা হবে। তো ও তো এখনও সেটা জানে না, তো ওদের আজকে স্কুলে কোনো ক্লাস হবে না বা ইয়ে হবে না, নিয়ে গিয়ে খাইয়ে চলে আসতে হবে, কিন্তু ও সেটা বুঝতে পারছে না, বারবার বলছে আমি স্কুলে যাব। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে তবে এখন থেকেই শুরু করা যাক।
না, আমি আগে স্কুলে যাব। আমি আগে স্কুলে যাব, আগে চলো স্কুলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে যাবে, ঠিক আছে চলুন তবে ওকে আগে টিউশনে নিয়ে যাই, তারপরে ফিরে এসে আপনাদের সঙ্গে সবটা শেয়ার করছি।
না, আগে স্কুলে যাব।
আদিত্যকে তো টিউশানে আমি ছেড়ে দিয়ে চলে এসেছি। আদিত্য চলে গেছে টিউশানে, আর ও যতক্ষণ বাড়িতে না আসে আমি কিন্তু সেই সময়টুকুন কাজে লাগিয়ে ঝটপট করে কাজগুলোকে গুছিয়ে ফেলি। কারণ আমি চেষ্টা করি আমার ছেলে যতক্ষণ বাড়িতে আমার সঙ্গে থাকে আমি কিন্তু ওকে সময়টা দেওয়ার, কারণ ও যেহেতু একা একা থাকে তো এখানে। আর আমার সত্যি কথা আমার হাজব্যান্ড তো ডিউটির কাজে বাড়ি থাকে না বেশিরভাগ টাইমটা, ও ওর মতন করে সময় কাটায়, আর আমি আমার যতটুকুন সময় আছে সবটুকুন কিন্তু আমার ছেলেকে দেবার চেষ্টা করি। আমার মা আর আমি আর আমার ছেলের মধ্যে বন্ডিংটাও কিন্তু অন্যরকম। অনেক মা ছেলের বন্ডিংটা থাকে মারধর বকাঝোকার, আমার ছেলের আর আমার মধ্যে কিন্তু বন্ধুত্বের মতন সম্পর্ক। সেটা আপনারা ভিডিওগুলো দেখবেন তাহলেই বুঝতে পারবেন। চলুন, গতকালকে ড্রেসটা না স্কুল থেকে এসে আমার ধোয়া হয়েছিল না, কালকে বিকালবেলা আস্তে আস্তেও একটু লেট হয়ে গেছিলো, তাই ভাবলাম সকাল সকাল রোদ উঠে গেছে, স্কুল ড্রেসটা এখনই যদি ধুয়ে দিই তাহলে শুকিয়ে যাবে। কি হয়েছে জানেন তো, ওর স্কুল ড্রেসটা কিন্তু দুটো, কিন্তু আমরা কিছুদিন আগে দোকানে গিয়ে তিনজনই মিলে গিয়েছিলাম কিনতে, কিন্তু স্কুলের যে শার্টটি হোয়াইট কালারের যে শার্টগুলো হয় সেগুলো না একটু বড় এসে গেছে। প্যান্টটা বা ঠিক এনেছিলাম, লম্বা প্যান্টটা ঠিক এসছে, কিন্তু ওই শার্ট বড় হয়ে গেছে, সেই জন্য ভাবছি সেই শার্টটা তো এখনও কাটিং করানো হয়নি। এই সাদা রঙের শার্টগুলো তাড়াতাড়ি করে শুকিয়েও যায় রোদে দিলে, তাই তাড়াতাড়ি করে ধুয়ে দিলাম, আর এই শার্টটাই ওকে পরিয়ে নিয়ে যেতে হবে। দেখি আজকে বিকালবেলা বা কাল বিকালবেলা গিয়ে শার্টটাকে কাটিং করিয়ে নিয়ে আসবো দোকান থেকে। চলুন জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম, আপনাদের দাদা ভাইয়েরও জামা কাপড় ধুয়ে দিয়েছি। তো যাই হোক চলুন, এখন কিন্তু রুটি করব। আদিত্য আবার টিউশন থেকে এসে ওকে খাইয়ে নিয়ে স্কুলে যাব, কারণ 11টার সময় তো ওদের স্কুলে খাওয়া দাওয়া বলেছে, কিন্তু শুরু হতে হতে হয়তো 1টা বেজে গেল। স্কুলের ব্যাপার তো, সেই জন্য একটুখানি আটা মাখছি।
একটু চা দিয়ে রুটি দিয়ে খাইয়ে নিয়ে যাব। আমার ছেলে আবার জানেন একটু দুধ রুটি খেতে চায় না, বড় ঝামেলা করে দুধ রুটি না খাওয়ার জন্য, সেই জন্য ওকে আর আমি এখন দিই না। তবে দুধটা ওকে প্রত্যেক দিন 500 দুধ খাওয়ানোর আমি চেষ্টা করি। সকালবেলা কর্নফ্লেক্সের সঙ্গে মিনিমাম 200 গ্রাম দুধ যায়, আর বিকালবেলা আমি অবশ্যই 250 দুধ ওকে খাওয়ানোর চেষ্টা করি ওই কমপ্ল্যানটা দিয়ে। তো যাই হোক চলুন, আজকে শরীরটা না খুব একটা ভালো নেই, তার সাথে মনটাও ভালো ছিল না। ভেবেছিলাম ব্লগ আপনাদের সঙ্গে আজকে হয়তো শেয়ার করব না, কিন্তু সত্যি কথা বলতে নিজের পায়ে দাঁড়াতে গেলেই তো আমাকে কষ্ট করতেই হবে। আর আমার কর্মফল যদি ভালো হয়, আমি যদি সৎ পথে থাকি, অবশ্যই আমি নিজের পায়ে একদিন দাঁড়াতে পারবো। এটা আমার মনের বিশ্বাস এবং ভগবানের উপরে আমার আস্থা আছে যে আমি অবশ্যই নিজের পায়ে একদিন দাঁড়াবো, আমার নিজের যে স্বপ্নগুলো আছে সেগুলো আমি অবশ্যই পূরণ করতে পারবো। আমরা প্রত্যেকটা মানুষ এই যে এত পরিশ্রম করি শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে আমরা মৃত্যুর আগ পর্যন্ত ভালো থাকি যাতে, এবং আমাদের ভবিষ্যতে যারা আছেন, ফিউচারে যারা রয়ে যাবেন আমাদের জীবনের, যেমন আমার ছেলে, তো ওর একটু ভবিষ্যৎটা যাতে ভালো করে রেখে যেতে পারি, সেই জন্যই কিন্তু এত পরিশ্রম করা। আজকে হয়তো আপনাদের সঙ্গে আমার ভয়েসটা ঠিক মতন যাচ্ছে না, কেন বলুন তো? কারণ আমার ঘরের পাশে হচ্ছে কাজ, সেই জন্য যখন আমি ভয়েসটায় যে রেকর্ডিং করছি সেই সময়টা কিন্তু একটু আওয়াজ আসতে পারে, তার জন্য আমি অবশ্যই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। চলুন এখন রুটিগুলো করে নেওয়া যাক। আমি জানেন তো মানে এই ভিডিওটা দেখে আপনারা হয়তো বুঝতে পারবেন, যারা আমাকে ক্লোজভাবে দেখেন অনেকেই কমেন্ট করেন, আমি সত্যি কথা ভীষণ ভীষণ আবেগী। আমি ছোট ছোট বিষয় নিয়ে ভীষণ ভেঙে পড়ি এবং সেগুলো নিয়ে প্রচুর চিন্তা করি, আর সেই চিন্তার থেকে আমার মাইগ্রেশনের যন্ত্রণা শুরু হয়ে যায়, মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, পরক্ষণে সেই এত নিজেকে দুর্বল ফিল করি, কাজ করতে পারি না। আর সত্যি বলতে কি, বড় একটা অ্যাক্সিডেন্টও হয়েছে, আমি নিজের থেকেই বলছি, সেই অ্যাক্সিডেন্টের পর থেকে কিন্তু আমার আরও নিজের শরীরটাও অনেক অনেক দুর্বল হয়ে গেছে। যাই বা হোক চলুন, কেন আমি কথাটা বললাম, আমি প্রচুর প্রচুর মানে আমি লোককে হয়তো বুঝতে দিই না, কিন্তু আমি নিজের ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে যে জিনিসগুলো ভেঙে পড়ি সেই জিনিসটা আমি বলে আপনাদের বোঝাতে পারছি না। যাই হোক সেই সমস্ত কথা যাক বাদ দিন, প্রত্যেকটা মানুষের জীবনে ওঠা পড়া থাকে, সেগুলো মেনে নিয়েই কিন্তু আমাদের চলতে হয়। এই এখন বেরাবো হচ্ছে আদিত্যকে টিউশনের থেকে আনতে। তো যাবার পথে দেখছি আপনাদের দাদা ভাইয়ের যে জামা প্যান্ট ধুয়ে দিয়েছিলাম, এই জিন্সের প্যান্টটাকে রেখে দিয়েছিলাম চেয়ারের উপরে, সেটাকে নিতে গেছি ভুলে, তাই ভাবলাম সেটাকে আগে মেলে দিই।
তো ওকে তো আমি টিউশানে নিয়ে যাব, তো তার আগে ভাবলাম দুধটাকে যদি আমি জাল করতে বসিয়ে দিয়ে যাই, এসে আবার দুধ দেখবো দুধটা জাল হয়ে গেছে, খুব বেশি দূরও না, গিয়ে বেশিক্ষণ দাঁড়াবোও না, তাই ভাবলাম গিয়ে দুধটা আগে জাল বসিয়ে দিয়ে যাই। জালটা বসিয়ে দিয়ে গেলে এদিকে দুধটাও আমার জাল হয়ে যাবে, আদিত্য টিউশান থেকে ঘরে আসলেই ওকে একটু দুধ খাইয়ে দিতে পারবো। আর এদিকে এই হাতাটা আমি কেন দিয়ে দিলাম জানেন? হাতা যদি দিয়ে থাকে দুধের মধ্যে, এটা উতলে কিন্তু আর পড়ে যাবে না। চলুন প্যান্টটা এবার মেলে দিই, না হলে না একেবারে শুকাবে না। সারাদিনটা যদি রোদেও পড়ে থাকে এই জল অবস্থাতে শুকাবে না। আর আমি জিন্সের প্যান্টগুলো না খুব একটা চিপড়াতেও পারি না জানেন তো, চিপড়ালেও কেমন যেন জলটা কেমন যেন সরে না, সেই জল থেকে যায়। আমরা প্রত্যেকটা গৃহবধূ ঘরের কাজে যেমন ব্যস্ত থাকি, নিজেকে ব্যস্ত রাখি, আমাদের হাজব্যান্ডরা ওই যে দূরে দেখেছেন রাস্তাতে লাইনের উপর দিয়ে কত মানুষ কাজ করতে যাচ্ছে, তাদেরকে দেখে নিজেকে একটা প্রশ্ন করছি যে তারাও তো কষ্ট করছে, আমরাও যদি একটু এরকম কষ্ট করি তাহলে কী এমন ক্ষতি হয়ে যায়। তাদের কাজটা একরকম, আমাদের কাজটা একরকম। ওই লাইনের উপরে দাদাভাইগুলো আমাকে আবার ডেকে বলছে, বৌদি রান্না কি হয়ে গেল? তো আমি সেটাই আবার প্রশ্নের উত্তর দিচ্ছিলাম ওখানে দাঁড়িয়ে। আমি কিন্তু আদিত্যকে নিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব, কিছুই খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, আমি সবজি বাগানের দিকে এসেছিলাম একটুখানি সবজি বাগানে কি হয়েছে কি না হয়েছে সেটা দেখতে। এসে তো আমি দেখে অবাক জানেন, যে গাছে এত পরিমাণে লঙ্কা হয়েছে, তার সাথে কুঁদরি হয়েছে এত পরিমাণে যে সেই কুঁদরিগুলো দেখে আর না তুলে পারলাম না। আর আদিত্যবাবুর একটাই কথা, আমাকে তুলতে দাও, আমাকে তুলতে দাও, কিন্তু ওর হাত এত উপরে যাচ্ছিল না, তাই ওকে আবার আমাকে কিন্তু উঁচু করে ধরে তারপরে তুলে দিলাম। অনেক কুঁদরি হয়েছে জানেন, এইটুকু জায়গাতে যে এত পরিমাণে কুঁদরি হবে আমি ভাবতেই পারিনি। ওকে আবার দেখাচ্ছিলাম যে বাবা ওখানে উচ্ছে হয়েছে, সেই উচ্ছেগুলো তুলে নিয়ে আয়। কে কার কথা শোনে, তাকে উঁচু করে ধরতে হবে, সে ওই কুঁদরিগুলোকে তুলবে। তবে জানেন এই যে যে মুহূর্তগুলো আমি ভীষণ ভীষণ এনজয় করি। আমার ছেলের সঙ্গে যতটা সময় আমি কাটাই, আমি ভীষণ ভীষণভাবে আনন্দ উপভোগ করি যে আমি মা হতে পেরেছি, আমার ছোট্ট একটা সংসার, আমি সেই সংসারটাকে আগলে ধরে রেখেই কিন্তু সারাটা জীবন একদম সিম্পলভাবে জীবনযাপন করতে চাই। সবজি বাগান থেকে যে সবজিগুলো তুলে এনেছিল, একটা উচ্ছে, একটা গাজর, কুঁদরি, এই সমস্ত তুলে নিয়ে এসে ও সবজি সবজি খেলছে, বলছে টাকা দাও আমি সবজি বিক্রি করব। তোর কাছে আমি জিজ্ঞাসা করছিলাম যে কুঁদরির কত দাম, গাজরের কত দাম, তো ও দেখি কাউন্টিং করে সেগুলোকে আবার বলছে মা 33 টাকা কুঁদরির দাম, তুমি 30 টাকা দেবে, 3 টাকা ফেরত নেবে। আমি এখন ওকে খেতে বসে গেছিলাম, বললাম না যে একটু চা রুটি খাইয়ে দেবো, তো ওকে আমি বকছিলাম একটা কারণেই, ও খাবে না, বারবার বলছে আমি খাবো না, রুটি খাবো না, চা খাবো না। তো ওকে আমি বকা দিতে আমি কিন্তু ওকে ভুলিয়ে ভালিয়ে একটু খাওয়ানোর চেষ্টা করেছিলাম।
তো এখন আমি যাব আদিত্যকে নিয়ে স্কুলে, তার জন্য কিন্তু জামা প্যান্ট বের করছি। আজকে যেহেতু একটু স্পেশাল, সব আমি আগে এই জিনিসগুলো দেখিনি জানেন। এখানকার মায়েদের দেখি স্কুলে যখন কোনো একটা অনুষ্ঠান হয়, প্রত্যেকটা মায়েরা এত সুন্দর ফিটফাট টিপটাপ সেজেগুজে আসে, একটা অনুষ্ঠানের মতন ভাবে আসে। আমি কিছুদিন আগে একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করেছিলাম, সেখানে গিয়ে আমার নিজেকে কতগুলো ময়ূরের মধ্যে কাকের মতন মনে হচ্ছিল জানেন। তো আজকে আমি ঠিক করেছি যে আমিও একটা সুন্দর ড্রেস পরে তারপরে স্কুলে যাব। যদিও বা আমার খুব বেশি জামা কাপড় নেই, তবে যেটুকু আছে তার মধ্যে দিয়ে সেজে গুজে যাব। জীবনে যতটুকুনি পাই না কেন তাকে ভালোভাবে সেই স্বাদটা অনুভব করা আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু দরকার। আমরা অনেক অনেক মানুষই চিন্তা করি আমার এটা নেই সেটা নেই, আর নেই নেই করতে করতে প্রত্যেকটা মানুষের জীবন থেকে যে খুশিটা সেটা কোথায় আমরা হারিয়ে ফেলি সেটাই সময়ের সাথে সাথে কিন্তু ভুলে যাই। তো আমাদের প্রত্যেকটা মানুষের যার যতটুকুন আছে তার কিন্তু সেইটুকু নিয়েই খুশি থাকাটা ভীষণ ভীষণ দরকার। আর তার মধ্যে দিয়েও জানেন তো মাঝে মাঝে নিজেকে এতটাই নিম্নমানের মনে করি, তার মধ্যে দিয়েও কিন্তু মনে হয় জীবনে কত রকম ঝড়ঝাপটা এসে যাচ্ছে। আজকে মনটা আমার এতটাই খারাপ ছিল জানেন, ভেবেছিলাম ভগবানকে আর পুজোই করব না, কিন্তু ওই যে ভগবানকে যে বিশ্বাস করি, ভালোবাসি ভগবানকে, নিজের সুখ দুঃখের কথা সবটা ভগবানের কাছে শেয়ার করি, সেই জন্যই ভাবলাম না চলুন ওনাদের ওপরে রাগ করে কি করব। নিজের কর্মফল যেমন করেছি সেরকম তো আমাকে ভুগতেই হবে, তাই না? চলুন পুজো করে নিয়েছি, এখন যাব ছেলেকে নিয়ে আমি রেডি করতে। তো এদিকে ছেলেও চলে এসেছে, ও রোজ আসে পুজো করতে জানেন তো। বলছে মা আমি ঘন্টা বাজাবো, তুমি আরতি করো। আমার ছেলের কুষ্টিতে করা আছে, আমি বা কুষ্টি বিশ্বাস করি না। আমাদের ছোটোবেলা মা বাবা কিন্তু কোনো রকম কুষ্টি পরীক্ষা টরীক্ষা কিচ্ছু করাননি। তো আমি এখন যেহেতু পূর্ব মেদিনীপুরে থাকি, এখানকার প্রত্যেকটা মানুষের কিন্তু কুষ্টির উপরে ভারী আস্থা আছে জানেন। তো এখানে এসে দেখলাম ওরা আমাকে একটা কুষ্টি করাতে বলেছিল। তো আমি সেটা যখন করিয়েছিলাম তখন কিন্তু ওই যিনি করে দিয়েছিলেন উনি আবার বলেও দিয়েছিলেন যে তোমার ছেলের কিন্তু ভগবানের উপরে ভীষণ ভীষণ একটা বিশ্বাস আছে, আর ও ভগবানের উপরে কিন্তু ভীষণ একটা নির্ভরশীল। তো আমার খুব ভালো লেগেছিলো কথাটা শুনে, যেহেতু আমি ভগবান বিশ্বাসী, আমার ছেলেও কিন্তু তেমনটা হয়েছে।
আমি এখন যাব আদিত্যকে নিয়ে স্কুলে, তাই এখন কিন্তু একটু রেডি হতে শুরু করলাম। এত পরিমাণে বাইরে রোদ বের হয়, আজকে বা মেঘলা মেঘলা একটু হালকা ওয়েদার ছিল, সকাল টাইমটা খুব রোদ বেরিয়েছে, কিন্তু এখন আবার দেখছি ভারী আকারে মানে মেঘলা মেঘলা হয়ে পড়েছে। খড়গপুরের ওইদিকে আবার জানেন তো কালকে রাত্রে শিলাবৃষ্টি হয়েছিল। আমার একটা বান্ধবী থাকে খড়গপুরে, তার হাজব্যান্ডও রেলের সার্ভিস করে। তো তার একটা ভিডিওতে দেখলাম এত পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে, সে আবার সেই শিলাগুলোকে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যাচ্ছে। যাই বা হোক, সেই থেকেই বুঝতে পারলাম এই বৃষ্টিটা হবার জন্য আজকের ওয়েদারটা এত খারাপ ছিল। একটু নিজেকে ফিটফাট তৈরি করে নেব, খুবই সিম্পল। আমি খুব সিম্পল সাজতেও পছন্দ করি, সিম্পল থাকতেও ভালোবাসি, জানেন তো। আর ভগবানের কাছে এটা প্রার্থনা করি যে আমার জীবনটা যেন এরকমই থাকে, আর এরকমভাবেই যেন আমি আমার পুরো গোটা জীবনটা আমি চালাতে পারি। কিছুদিন আগেই তো চুলটা কেটেছি, আপনারা জানেন তো। ভাবছি আর একটু আগাটা হালকা করে ছেঁটে নেব, কারণ চুলটা আবার দেখছি নিচের দিকটাতে বেশ ফাটল ধরেছে। আমার মায়ের মাথায়, ঠাকুমার মাথায় এত পরিমাণে চুল, কিন্তু তাদের মধ্যে মানে মতন আমার কিন্তু একেবারে চুল হয়নি। তবে জানেন, আমার ঠাকুমাদের এখনও মাথায় এত পরিমাণে চুল, বয়স হয়ে গেছে তবুও, তবে আমার মায়ের মাথায় চুলগুলো একেবারে ছোট ছোট হয়ে গেছে, তবে গোছে আছে প্রচুর। আর আমার কিন্তু চুল একদমই তাদের তুলনায় কিচ্ছুটি ভালো নেই। চলুন রেডি হয়ে পড়েছি, হালকা করে একটু লাল রঙের লিপস্টিক পরে নেব। আমি লিপস্টিক আর কাজল পরতে না ভীষণ ভীষণ ভালোবাসি, তবে আমাদের দৈনন্দিন কাজকর্মের মধ্যে তো আমরা লিপস্টিক পরি না, তবে আমি কাজলটা সবসময় পরি, আমার ভীষণ ভালো লাগে, আমি চোখে কাজল পরতে ভালোবাসি। তো ডেইলি লাইফস্টাইলের মধ্যে আপনাদেরকে একটা অনুরোধ করব যে আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে যাবেন ভিডিওতে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন একটু, কারণ আপনাদের একান্ত একান্তভাবে অনুরোধ করছি একটু সাপোর্ট আপনারা করবেন। যাদের যাদের কাছে ভিডিওটি পৌঁছাচ্ছে তারা স্কিপ না করে একটুখানি ওয়াচ করবেন, কারণ আপনাদের একটু একটু ভালোবাসাতেই কিন্তু আমাদের। এদিকে কিন্তু আমি আদিত্যকে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলে। তো আমার ছেলে আবার আমার সাজগোজ দেখে বলছে, মা আমি তো স্কুল ড্রেস পরেছি, আমাকে একটা সানগ্লাস দাও, আমি সানগ্লাস পরে যাব। আমি স্কুলে নিয়ে গিয়ে ওকে কিন্তু খাইয়ে দাইয়ে নিয়ে চলেও এসেছি বাড়িতে। আজকে দুপুরবেলা কোনো কিছু আর খেতে ইচ্ছে করছিল না জানেন, সেই জন্য না খেয়ে দিয়ে এখানে কিন্তু বসে পড়েছি কলার মোচাগুলো ছাড়াতে। গতকাল বৃহস্পতিবার আছে, বৃহস্পতিবারের দিন এই কলার মোচাটা করব। তাই ভালো হাতে আমার যেহেতু অনেকটা সময় আছে, এখনও 3টে বাজেনি, 3টের সময় তো আমার ভিডিও আপলোডের কাজ থাকে, সেটা করে একবারে দুপুরবেলা ঘুমোবো। যখন আমার মন ভালো থাকে না তখন আমি একটা কাজ ভীষণভাবে করি, সেটা হচ্ছে যখন কোনো কাজ আমার হাতে না থাকলেও আমি কাজটা ভীষণভাবে করি। যেমন কিনা কোনো অগোছালো কাজ আমার নেই, তবুও সেটাকে আমি আরও সুন্দর করে করার চেষ্টা করি। তারপর আমি সাজগোজ করি, বা আমার একটা ফেভারেট একটা ইয়ে আছে, ওটাকে সিরিয়াল ঠিক বলা চলে না, যাই হোক তারেক মেহতা কা উল্টা চশমা যে হয়, ওটা আমি পুরোনো যে এপিসোডগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করি, আমার ভীষণ ভালো লাগে জানেন তো। তো ওইভাবেই কিন্তু নিজেকে আমি মোটিভেট করি। যখন আমার মন ভালো থাকে না, আমার ছেলের সঙ্গে আমি সময় কাটাই, আমার পরিবারের সঙ্গে আমি সময় কাটাই, আমার ভীষণ ভালো লাগে। এদিকে বিকালবেলা আমি কিন্তু আদিত্যকে নিয়ে একদম সোজা বিকালের ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এসেছি পিছনে গাজর গাছগুলোকে জল দিতে। সকালবেলা যখন গাজর গাছ থেকে গাজর তুলতে এসেছিলাম, দেখি মাটিগুলো এত হার্ড হয়ে গেছে, একটু জল না দিলে হবে না, সেই জন্য কিন্তু জল দিতে এসেছি। কে কার কথা শোনে, ওই যে জল দিতে চলে গেছে উনি, আমাকে একেবারে পাইপটা ধরতেই দেবে না। আপনাদের বলেছিলাম না বিকালবেলা একটু আদিত্যকে নিয়ে বেরাবো, এই যে বেরিয়ে পড়েছি। এই দিদিভাইয়ের সঙ্গেও এখানে দেখা হয়েছে। এই দিদিভাইয়ের বাড়ি হচ্ছে লাইনের এপারে, আমাদের বাড়ি হচ্ছে লাইনের ওপারে। আর এই যে আমাদের সঙ্গের সাথী, উনি কিছুতেই আদিত্যর পিছু ছাড়বে না, যেখানেই যাবে আদিত্যর সঙ্গে। ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের কোয়ার্টার, এই যে লাইনের নিচ দিয়ে গেলেই কিন্তু ওই যে আমাদের কোয়ার্টার, এই কুল গাছটার সাইড দিয়ে আমরা এসেছি। আর এই হচ্ছে কোয়ার্টারের, এই যে ওই যে দূরে দেখা যাচ্ছে স্টেশন। আর এই দিদিভাইয়ের বাড়ি হচ্ছে এই যে এই ঝোপটার মধ্যে, এই যে দেখেছেন এই টিনের ঘরটার ওপাশেই কিন্তু এই দিদিভাইয়ের বাড়ি। আর এই হচ্ছে আমার ঘরের সামনে চারপাশটা অত্যন্ত সুন্দর, প্রচুর পরিমাণে লোক এখানে ভিডিও করতে আসে। যারা যারা এখানে আমার ভিডিও দেখছেন কন্টাই থেকে, তারা অবশ্যই আসবেন আমার কোয়ার্টারে, অবশ্যই দেখা করবেন আমার সঙ্গে, ভীষণ ভালো লাগবে। কাঁথির থেকে আপনারা যারা যারা দেখছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আসবেন, দেখা করবেন, খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ব্লগে আগামীকাল। ততক্ষণ সাবধানে থাকবেন।